অনেক দিন থেকে ভিডিও শেয়ার করা হয় না। আজকে বানিয়েছি তরমুজের Ice-cream, সাথে নর্মাল Ice-cream, সেটা আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। প্রথমে তরমুজগুলোকে কেটে নিয়ে বিচিগুলোকে আমি ছাড়িয়ে নিব। আপনারা চাইলে বিচি সহ রাখতে পারেন। এরপর ব্লেন্ডার জারে নিয়ে পরিমাণ মতো চিনি দিয়ে দিব। বেশি মিষ্টি tormuj হলে কম দিলেই হবে। দিয়ে এটাকে একটু ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিয়ে আবার একটু ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। ছেঁকে নিয়ে এরপর যে পাত্রে আমি আইসক্রিমটা বসাবো সে পাত্রে নিয়ে নিব। নিয়ে এটা ঢাকনাটা দিয়ে ঢেকে ডিপ ফ্রিজে রেখে দিব। আমি এটা রাতে করব, সকালে আমি বের করে দেখাবো আপনাদেরকে। এরপর আমি দুধের দুধ ঘন করে নিয়েছি, এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিব হচ্ছে একটু কর্নফ্লাওয়ার পানিতে গুলিয়ে। এরপরে অনবরত নেড়ে ঘন অবস্থায় যখন এটা ঘন হয়ে আসবে তখন নামিয়ে নেব। নামিয়ে নিয়ে যে পাত্রে বাটাকে সেট করব সে পাত্রে ঢেলে নেব। এরপর ঠান্ডা হলে আমি এটাকেও ডিপ ফ্রিজে রেখে দিব। এরপর পরের দিন সকালে দেখেন দুটো আইসক্রিমই সুন্দরভাবে জমে গেছে এবং এটা খেতে কিন্তু দারুণ হয়েছে। প্রথমে সাদাটা দিয়েছি, তারপরে তরমুজেরটা আইসক্রিমটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিয়েছি একটু কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা যখন মিশিয়ে মিশিয়ে খাওয়া হয়েছে খুবই অসাধারণ হয়েছে। তো আপনারাও চাইলে আমার মতো করে বাসায় এই গরমে ঠান্ডা ঠান্ডা তরমুজের এই আইসক্রিমটা তৈরি করে খেতে পারেন। এটা কিন্তু খেতে অসাধারণ হয়। আজকে তাহলে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।